হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি ration card related একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। অর্থাৎ ration নিতে গিয়ে আর আপনাদের ঠকতে হবে না। অর্থাৎ আপনারা যখন ration নিতে যান, ration যারা দেয় তারা আপনাদের অনেক সময় কম পরিমাণে ration দেয় বা আপনাদের ration কার্ডে কী কী মাল রয়েছে সেটা আপনারা হয়তো জানেন না। ration কার্ডে যারা রয়েছেন বা ration যারা দেন তারা যা বলবে সেটাকেই আপনারা মেনে নেন। এখন আর সেসব আর করতে হবে না। খাদ্য দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটা দুর্দান্ত ব্যবস্থা করা হয়েছে। কি ব্যবস্থা সব কিছু আমি বলবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি আজ আপনাদেরকে দেখাই ration কার্ডের কী কী পরিবর্তন এসছে বা ration সম্পর্কিত বা ration দেওয়ার যে নতুন নিয়ম বা কী কী সমস্ত আপডেট এসছে, সেই আপডেটটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে যে সমস্ত নথিপত্রগুলো রয়েছে তাদের মধ্যে ration card একটা অন্যতম। সাধারণত রাজ্য সরকারের তরফ থেকে পরিবার পিছু প্রতিটি সদস্যকে একটি করে ration card প্রদান করা হয়। সেই ration কার্ডে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী ভর্তুকিযুক্ত খাদ্য সংগ্রহের ক্ষেত্রে যোগ্যতার মানদণ্ড হলো ration card. অর্থাৎ পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে ওই ration কার্ডের সাহায্যে ration অর্থাৎ ভর্তুকিযুক্ত খাদ্যশস্য গ্রহণ করে থাকেন রাজ্যবাসীরা। অর্থাৎ ration card দিয়েই আমরা কিন্তু খাদ্যশস্য গ্রহণ করতে পারি এবং সেটা ভর্তুকিযুক্ত, অর্থাৎ ফ্রিতে আমরা খাদ্যশস্য গ্রহণ করছি আমরা এখন ration থেকে। ration কার্ডের মাধ্যমে সরকারের কাছ থেকে যে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য সামগ্রী গ্রহণ করা বা গ্রহণ করেন সাধারণ মানুষরা, কিন্তু সরকারের পক্ষ থেকে সকলকে সমানভাবে কিন্তু খাদ্যদ্রব্য বন্টন করা হয় না বা দেওয়া হয় না। পশ্চিমবঙ্গের কার্ডের ration কার্ডগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু ভাগ করা হয়েছে। সেই ক্যাটাগরিগুলো কি সেটা একবার এক নজরে দেখে নেওয়া যাক। কাকে কতটা পরিমাণ খাদ্য সামগ্রী দেওয়া হবে, কে কতটুকু ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী পাবে নির্বাচন করার জন্য এই ক্যাটাগরিগুলো করা হয়েছে। সেই ক্যাটাগরিগুলো SPHH, PHH, AAY, RKSY 1 এবং RKSY 2। অর্থাৎ এই ক্যাটাগরিতে ration কার্ডগুলোকে ভাগ করা হয়েছে এবং ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সবাই কিন্তু ration সামগ্রী পেয়ে থাকে। অর্থাৎ রাজ্য সরকার সেইভাবেই সবাইকে ration দিয়ে থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ration কার্ডের প্রত্যেকটির ক্যাটাগরির অন্তর্ভুক্ত নাগরিকদের জন্য আলাদা আলাদা পরিমাণ রেশনের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে। কে কতটা ration পাওয়ার যোগ্য তা নিয়ে সংশয় ছিল রাজ্যবাসীর মনে, আর এর ফলে ration ডিলারের কাছে ঠকে যাওয়ার সম্ভাবনা ছিল এতদিন, কিন্তু এখন আর আপনাদেরকে ঠকতে হবে না। নতুন করে রাজ্য সরকার নতুন নিয়ম বের করেছেন। অর্থাৎ ration ডিলাররা প্রয়োজনের তুলনায় কম মাল দিচ্ছে বলে অভিযোগও ছিল তাদের বিরুদ্ধে, কিন্তু এখন থেকে আর সেই সমস্যা পড়তে হবে না কাউকেই। ঘরে বসেই আপনি জানতে পারবেন আপনার প্রাপ্য রেশনের পরিমাণ কতটা। অর্থাৎ আপনি যে মাসে ration পাবেন, ধরুন যে মাস চলছে আপনার, সেই মাসে আপনি কতটা ration পাবেন তার আগাম একটা SMS আপনার ফোনে কিন্তু চলে আসবে। সেটা আপনাকে আর অনলাইনে সার্চ করতে হবে না।
সরকারের পক্ষ থেকে মেসেজের মাধ্যমে এই তথ্যটা কিন্তু আপনাকে জানানো হবে। অর্থাৎ আপনি মাল নেওয়ার আগে আপনি জানতে পেরে যাবেন আপনার ওই মাসে কি কি সামগ্রী আপনার কার্ডে রয়েছে, আপনি সেই সমস্ত মালগুলো কিন্তু আগে থেকে জেনে নিতে পারছেন। 2024-এর জুন মাস থেকেই এই নিয়মটি চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। চলতি মাসের প্রথম সপ্তাহে একটি মেসেজ পাঠানো হবে, অর্থাৎ প্রত্যেককেই পাঠানো হবে ration card এর তরফ থেকে, এবং সেখানে উল্লেখ করা থাকবে সেই ব্যক্তির ওই ration card এর যে ক্যাটাগরি রয়েছে সেখানে কতটা ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী গ্রহণ করার যোগ্য বা কতটা সামগ্রী আপনি ওই কার্ডে পাবেন, সেটা কিন্তু আগে থেকে আপনাকে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে সাধারণ মানুষকে আর ঠকানোর কোনো সুযোগ পাবেন না ration ডিলাররা। অর্থাৎ আপনারা আগাম জেনে নেবেন, জেনে নিলেই আপনারা বুঝতে পারছেন যখন ration সংগ্রহ করতে যাবেন তাহলে দেখে নিতে পারবেন যে আপনি ওই পরিমাণে ration পাচ্ছেন কি না। তাতে কী হবে, আপনারা অনেক সুবিধা পাবেন এবং আপনাদের বঞ্চিত হওয়া থেকে আপনারা হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তবে এই সুবিধা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে ration card এর সঙ্গে কিন্তু mobile number link থাকাটা বাধ্যতামূলক। নাহলে কিন্তু আপনারা কোনো SMS খাদ্য দপ্তরের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে খাদ্য দপ্তরের যে SMS যেটা যাওয়ার কথা সেই SMSটা কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না। তার জন্য কিন্তু ration card এর সঙ্গে mobile number link করাটা একদম বাধ্যতামূলক। তো আর যদি আপনাদের ration card এর সঙ্গে লিঙ্ক আপ করা থাকে মোবাইল নাম্বারে, তাহলে এই ধরনের SMS আপনারা আগাম পেয়ে যাবেন। আপনারা জানতে পারবেন আপনাদের ওই মাসে কতটা ration সামগ্রী আপনারা পাওয়ার যোগ্য বা আপনার ওই কার্ডে কতটা ration আছে, আপনারা সমস্ত কিছু জেনে নিতে পারছেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর ration card এ যদি কোনো ভুল থাকে, সেই যদি ভুল কারেকশান করতে চান তাহলে ration card কীভাবে কারেকশান করবেন তার ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা অবশ্যই অবশ্যই PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন। আর ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও আমি দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই আপনারা কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি ashis.bhuiyan.9 আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।